বাংলাদেশের টেলিভিশন সাংবাদিকতায় একসময়ের পরিচিত ও প্রভাবশালী মুখ নিউইয়র্ক প্রবাসী সন্তোষ মণ্ডল আর নেই। সোমবার দুপুরে ব্রুকলিন বরোর কিংস কাউন্টি হাসপাতালে মারা যান বাংলাদেশের বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আইয়ের প্রথম চিফ রিপোর্টার ও অপরাধ বিষয়ক এই সাংবাদিক। এককালের দাপটে সাংবাদিক সন্তোষ মণ্ডলের বড় পরিচয় সামনে আসে চ্যানেল আইয়ের ক্রাইম রিপোর্টার হিসেবে। পেশাগত চ্যালেঞ্জের মধ্যে পড়ে চ্যানেল I থেকে অব্যাহতি নেওয়ার পর চাকরি জীবনের নানা হতাশা আর আশাভঙ্গের কারণে এক পর্যায়ে নিউ ইয়র্কে পাড়ি জমান সন্তোষ মণ্ডল। গত এক বছরের বেশি সময় ধরে তিনি বসবাস করছিলেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক আর নিউ জার্সিতে। তবে এখানেও কুল করতে পারেননি তিনি। অবশেষে সোমবার দুপুরের বেশি আর টেনে নিতে পারেননি তার সদাযুদ্ধের কর্মজীবন। কর্মক্ষেত্রে হার্ট অ্যাটাকের শিকার হলে দ্রুতই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই মারা যান তিনি। প্রয়াত এই সাংবাদিক দেশ ছাড়ার আগে অনলাইন নিউজ পোর্টাল risingbd.com এর ভারপ্রাপ্ত নির্বাহী হিসেবে কাজ করেছেন। কাজ করেছেন ইংরেজি পত্রিকা ডেইলি সানেও। পরিবার ফেলে নতুন স্বপ্নের খোঁজে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন তিনি। সন্তোষ মণ্ডলের গ্রামের বাড়ি যশোরের কেশবপুরে। তিনি এক পুত্র এক কন্যা সন্তানের জনক ছিলেন, স্ত্রী গৃহিণী। সন্তোষ মণ্ডলের মৃত্যুতে গভীর সমবেদনা আর পরকালে তার আত্মার জন্য মাগফিরাত আর শান্তি কামনা করছে টাইম টিভি পরিবার। এদিকে সদ্য প্রয়াত সাংবাদিক সন্তোষ মণ্ডলের মরদেহ দেশে ফিরিয়ে নিতে শুরু হয়েছে তৎপরতা। তার মৃত্যুর সংবাদ শোনার পরপরই ব্রুকলিনের কিংস কাউন্টি হাসপাতালে ভিড় করেন তার সংবাদ সহকর্মী আর কাছের বন্ধুরা। কিভাবে অর্থ সংগ্রহ করে সন্তোষ মণ্ডলের পরিবারের কাছে মৃতদেহ ফেরত পাঠানো যায় সেটা নিয়ে জ্যাকসন হাইটসের নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবে এক আলোচনায় বসেন সন্তোষ মণ্ডলের দীর্ঘদিনের শুভানুধ্যায়ীরা। সে সভায় ছিলেন সঞ্জয় চাকি, তিনি আমাদের সন্তোষ মণ্ডলের সহকর্মী এবং চ্যানেল আর সাংবাদিক। তিনি বর্তমানে নিউ ইয়র্ক সফররত আসছেন। আমরা কথা বলবো তার সাথে। সঞ্জয় চাকি।
জি,
সঞ্জয় চাকি, আমরা জানি এটি একটি মর্মান্তিক ঘটনা, আমরা সবাই আসলে এই বেদনায় ব্যথিত। তবে সন্তোষ মণ্ডলের এখন মরদেহ বাংলাদেশে নিয়ে যাওয়ার ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন, যদি সংক্ষেপে আমাদের দর্শকদের জানান।
তো আমি বলি যে আপনি নিজেই বলেছেন যে এখন সন্তোষ মণ্ডল তো মারা গেছেন, দুর্ভাগ্যজনক মৃত্যু। এই মৃত্যুকে কেন্দ্র করে এই ঘটনা শোনার পরপরই আপনি জানেন যে সাংবাদিকরা ছুটে গিয়েছিলেন এই কিংস কমিউনিটি হসপিটালে। ওখানে গিয়ে যে সাংবাদিকরা, ফখরুল ভাই সহ সাংবাদিকরা যারা ছিলেন, তারা আসলে ব্যবস্থা করেছেন যে কত দ্রুত তার লাশটা দেশে পাঠিয়ে দেওয়া যায়। আর তার জন্য ওখানে যে ফিউনারেলের যে অ্যারেঞ্জমেন্ট, যে যারা মৃতদেহ রেখে দেন এবং দেশে পাঠানোর ব্যবস্থা করেন, তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের সঙ্গে একটা চুক্তি হয়েছে। আজকে আসলে তাদের কাছে হ্যান্ডওভার করা হয়েছে সন্তোষ মণ্ডলের মৃতদেহ। এবং ওই কর্তৃপক্ষের সঙ্গে যে কথা হয়েছে তা অনুযায়ী যে আগামী বুধবার রাত নাগাদ সন্তোষ মণ্ডলের মরদেহ দেশে পাঠানো হবে বা দেশে পাঠানোর উদ্যোগ নেওয়া হবে ওই সময়। তো এখন জ্যাকসন হাইটে বৈঠক চলছে ওই পালকি কমিউনিটি সেন্টারের নিচে।
সব সাংবাদিকরা বসেছেন, তারা চেষ্টা করছেন যে এই মৃতদেহ পাঠানোর ক্ষেত্রে আপনি জানেন যে একটি খরচের বিষয় আছে এবং কি করে তার পরিবারকে সমবেদনা জানানো যায়, সহায়তা করা যায়, যার জন্য একটা বৈঠক হচ্ছে। এখানে সিদ্ধান্ত হচ্ছে যে
সঞ্জয় চাকি, এই জায়গাটিতে আমি একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, যে আসলে জানতে চাই যে কারা কারাই অর্থ সহায়তায় এগিয়ে এসেছেন, এ ব্যাপারে যদি আপনি আমাদের কিছু জানান।
জি কারা বলতে মানে নির্দিষ্ট আসলে কারো নাম বলা কঠিন। এখন সাংবাদিক নেতা বা সাংবাদিক কমিউনিটির যারা আছেন তারা চেষ্টা করছেন গ্রুপ করে যে সাংবাদিক কমিউনিটি থেকে বা ব্যবসায়ী কমিউনিটি বা শুভাকাঙ্ক্ষী মহল, তাদের কাছ থেকে অর্থ আসলে মানে এটা দুর্ভাগ্যজনক হলেও জোগাড় করতে হচ্ছে। নির্দিষ্ট কারো নাম আসলে এখানে বলা কঠিন।
আচ্ছা, জি, অনেক ধন্যবাদ সঞ্জয় চাকি আপনাকে।